রান্নার গ্যাস থেকে আলু, পটল ইত্যাদির দাম ক্রমশ বাড়ছে। এর মধ্যে চুপিসারে রাজ্যে বাড়ল বিদ্যুতের মাসুল। ভোটের মধ্যে বিদ্যুতের দাম বাড়ছে, এই অভিযোগে মমতাকে তোপ শুভেন্দুর।
প্রত্যেক বাড়িতে বিদ্যুতের খরচ এবারে যে বিল আসবে 3 গুণ বৃদ্ধি করেছে মাননীয়া ঠগি পিসি।
বিস্তারিত দেখুন। একই পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করার পরেও মাত্রা ছাড়া বিল আসায় মাথায় হাত রাজ্য বিদ্যুৎ সংস্থা গ্রাহকদের। ভোটের মরশুমে চুপিসারে স্ল্যাব কমিয়ে 3 গুণ মাসুল ধার্য করা হচ্ছে। এর ফলে এ রাজ্যের বিদ্যুতের দাম আচমকা বেড়ে গিয়েছে, যার হার দেশের মধ্যে সর্বোচ্চ। এক কথায় চালাকি করে ইউনিট প্রতি দাম না বাড়িয়ে হঠাৎ করে ইউনিট ব্যবহারের স্তরের মাত্রা কমিয়ে দিয়ে মোট বিদ্যুতের বিল বেশি আদায় করা শুরু করেছে রাজ্য বিদ্যুৎ পর্ষদ এলাকায়। নবান্নের এমন সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন গ্রাহকরা। এই নিয়ে সরব হয়েছেন বিরোধী দলনেতা। তার দাবি, পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা গ্রাহকদের পকেট ফাঁকা করতে চুপচাপ মাসুল তালিকায় পুনর্বিন্যাস করছে। সুচতুরভাবে বিদ্যুতের ইউনিটের দাম না বাড়ালেও স্ল্যাব এমনভাবে বদল করা হয়েছে যাতে গ্রাহকদের আরও বেশি খরচ হবে। দুটি সম্ভাব্য বিদ্যুতের বিলের হিসাব তুলে ধরে শুভেন্দু লিখেছেন, এমনভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তথ্য প্রকাশ্যে না এনে গ্রাহকদের লুট করে চলেছে। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার দাবি, বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। এই প্রচার সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত ও অসত্য। বিদ্যুতের মাসুল একই আছে। যদিও বিদ্যুতের মাসুল বৃদ্ধি নিয়ে নির্বাচনী প্রচারে Suvendu Adhikari বলেন,
মমতা ব্যানার্জি আপনাদেরকে একটা উপহার দিয়েছেন, ইলেকট্রিক বিল। একটু পড়ে দিচ্ছি, খেয়াল করে নোট করুন। জানুয়ারিতে বিল পেয়েছিলেন, এবারে বিল পেয়েছেন, এপ্রিলের বিল ঢুকেছে না চেপে দিয়েছে, যারা পেয়েছে ভয়ঙ্কর অবস্থা। আমি একটু বলে দিচ্ছি, শুনে নিন, আপনি একটু শুনে নিন কি কি হয়েছে আপনার ইলেকট্রিকের বিলে। বাঁশটা কেমন দিয়ে দিয়েছে দেখুন। আগে ছিল 72 ইউনিট পর্যন্ত প্রতি ইউনিট 5 টাকা, 128 6 টাকা 24, 213 6 টাকা 89, 426 7 টাকা 44, 639 7 টাকা 48। এবারে 30 ইউনিট 5 টাকা। পিসি একটা কি বলেছিল না যে 75 ইউনিট পর্যন্ত টাকা নেব না? হ্যাঁ, আচ্ছা, 30 ইউনিট পর্যন্ত 5 টাকা। আর আপনার বিল হয়ে গেছে এখন 9 টাকা 22 পয়সা ইউনিট, 9 টাকা 22 পয়সা ইউনিট। এইটা মমতা ব্যানার্জি ভোট চলাকালীন দিয়েছে আপনাদেরকে। প্রত্যেক বাড়িতে বিদ্যুতের খরচ এবারে যে বিল আসবে 3 গুণ বৃদ্ধি করেছে মাননীয়া ঠগি পিসি। চাকরি চোর তৃণমূল, কয়লা চোর তৃণমূল, বালি চোর তৃণমূল, গরু পাচারকারী তৃণমূল, অর্ধেক মন্ত্রিসভা জেলে, 150 কেজি ওজনের মোটা পার্থ জেলে, মোটা কেষ্ট জেলে, আপনাদের রেশন চুরি করে জ্যোতিপ্রিয় মল্লিক বালু জেলে, শাহজাহান জেলে, আগামী দিনে আরো অনেকে যাবে জেলে। কি কি বলছে ওরা? আমার উপর ছেড়ে দেন না। আমি তো মমতা ব্যানার্জিকে হারিয়েছি নন্দীগ্রামে 1956।